আসামের গৌহাটিতে ব্রহ্মপুত্র নদের বাম তীরে নীলাচল পাহাড়ে অবস্থিত 51 সতীপীঠের অন্যতম পীঠ মা কামাখ্যার মন্দির। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সারা বছর লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন মাকে পুজো দিতে এবং মাকে দর্শন করতে। কামাখ্যা মন্দিরে আসতে হলে প্রথমেই আপনাকে চলে আসতে হবে আসামের প্রধান শহর গৌহাটিতে, যা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সাথে রেলপথ, সড়কপথ এবং বিমানপথে ওয়েল কানেক্টেড। আর এই মন্দিরে পুজো দেওয়ার বেশ কিছু নিয়ম রয়েছে, যা না জানলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়।
Bong Totocompany র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। আমি রয়েছি গৌহাটি, আর আজকে যাচ্ছি কিন্তু কামাখ্যা মন্দিরে। ভিডিওটির সাথে থাকুন। গুয়াহাটি স্টেশনের খুব কাছে পল্টন বাজার, আর এই পল্টন বাজারেই কিন্তু সমস্ত হোটেলগুলো রয়েছে। আমরাও এরকম একটা হোটেলে রয়েছি যেটি পল্টন বাজার থানার ঠিক উল্টো দিকে। এই জায়গা থেকে কিভাবে শেয়ারিংয়ে কামাখ্যা মন্দির পর্যন্ত যাবেন, কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার কি নিয়ম রয়েছে, মোট কথা কামাখ্যা মন্দিরের A to Z information থাকবে কিন্তু এই ভিডিওতে।
গৌহাটি স্টেশনের খুব কাছে পল্টন বাজারে যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেলের সম্পূর্ণ তথ্য নিয়ে একটি ভিডিও রয়েছে আমাদের। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এবার বলি পল্টন বাজার থেকে আপনারা কিভাবে কামাখ্যা মন্দির পর্যন্ত শেয়ার গাড়িতে যাবেন। পল্টন বাজারের কাছেই রয়েছে নেপালি মন্দির। এই নেপালি মন্দিরের সামনে থেকেই কিন্তু পাওয়া যায় বাস, যা চলে যাচ্ছে কামাখ্যা গেট পর্যন্ত, ভাড়া নেয় 10 থেকে 15 টাকা। এরপর কামাখ্যা গেট থেকেও কিন্তু আবার বাস, ম্যাজিক ভ্যান বা অমনি টাইপের গাড়ি পেয়ে যাবেন। বাসে ভাড়া নেয় 10 টাকা আর অমনিতে ভাড়া নেয় 30 টাকা।
এই হলো নেপালি মন্দির। কামাখ্যা যাওয়ার বাস কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে বাসগুলো, এই বাসগুলো কিন্তু কামাখ্যা যাচ্ছে।
তবে মনে রাখবেন, পল্টন বাজার থেকে কামাখ্যা মন্দির পর্যন্ত ডিরেক্ট কিন্তু কোনো শেয়ার গাড়ি যায় না, আপনাকে ব্রেক জার্নি করে যেতে হবে। আর সামনে যে গেটটি দেখছেন এটি হচ্ছে কামাখ্যা গেট। পল্টন বাজার থেকে শেয়ারিংয়ে আসলে আপনাকে এখানে নামিয়ে দেবে। এই বাঁদিকে যে গাড়িগুলো দেখছেন, নেমে এখান থেকে এই গাড়িগুলো ধরে আপনাকে কামাখ্যা মন্দিরে উঠতে হবে। আর পল্টন বাজার থেকে যদি আপনারা গাড়ি রিজার্ভ করে আসেন, বড় গাড়ি ভাড়া নেয় 500 থেকে 700 টাকার মধ্যে।
পৌঁছে গেলাম কামাখ্যা মন্দিরের সামনে। আর মন্দিরে ঢোকার আগেই কিন্তু দু সাইড দিয়ে লাইন দেওয়া সমস্ত পুজোর সামগ্রিকের দোকান রয়েছে। তো এবার এখান থেকে কিন্তু পুজোর সামগ্রী কিনে নেব। এই সমস্ত দোকান থেকে কিন্তু আপনারা মায়ের পুজো দেওয়ার সমস্ত জিনিস পেয়ে যাবেন। এইগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আমরা এই দোকান থেকে নিচ্ছি। বিভিন্ন দামের কিন্তু এখানে প্রসাদের সামগ্রী পাবেন। আমরা নিয়েছি এই ধূপকাঠি 10 টাকা, এই নকুলদানা এটা হচ্ছে 20 টাকা, প্রদীপ কত দাদা? 10 টাকা প্রদীপ, সিঁদুর 10 টাকা। এরকমভাবে আপনারা কিন্তু যা যা জিনিস দিয়ে পুজো দেবেন সেই জিনিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারেন। এখানে ড্রাই ফ্রুট রয়েছে, ফুল রয়েছে, চুনরি রয়েছে। মিনিমাম ডালা কত দাদা আপনাদের এখানে?
তারা সব জিনিসের দাম আলাদা আলাদা আলাদা।
আলাদা আলাদা করা আছে, যে যেরকমভাবে নেবে সেইভাবে পেয়ে যাবে তো?
ওইভাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার সঠিক নিয়ম যদি আপনার না জানা থাকে তাহলে কিন্তু ঘুরে ঘুরে মরতে হবে। আমাদের যেটা হলো, আমরা একবার ডালা নিয়ে পুরো চলে গিয়েছিলাম মন্দিরে, ওখান থেকে আবার ফিরে আসলাম। আমি একটু দেখিয়ে দিই, আপনারা যদি জেনারেল লাইনে পুজো দিতে চান তাহলে যে বাস স্ট্যান্ডে আপনাকে নামিয়ে দেবে, মানে কামাখ্যা মন্দিরের ঠিক আগে যেখানে আপনাকে গাড়ির থেকে নামিয়ে দেবে সেই জায়গা থেকেই কিন্তু আপনাকে কালেক্ট করতে হবে কুপন। তো কোন জায়গাটা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। গাড়ি আপনাকে নামিয়ে দেবে এখানে, এটা হচ্ছে কামাখ্যা বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ডের এখানেই দেখবেন এখানে একটা হোর্ডিং করা আছে দর্শনার্থীদের কুপনের সংগ্রহ কেন্দ্র। আপনারা কিন্তু প্রথমে ডালা নিয়ে এই রাস্তায় চলে যাবেন। কুপন সংগ্রহ কিন্তু আগে করতে হবে মাস্ট। জেনারেল লাইনে যদি আপনারা পুজো দেন তো এখান থেকে ঢুকে যাবেন, একটু এগোলেই এই ডান দিকে ঢুকে যেতে হবে। আর এখানে কিন্তু বসার জায়গা রয়েছে, সবাই লাইন দিয়ে বসে রয়েছে। প্রথমে কিন্তু এই আপনাকে এসে এখানে ডালা নিয়ে বসতে হবে। বসার পর এখান থেকে কিন্তু কুপন দেবে, সেই কুপন নিয়ে কিন্তু মেন মন্দিরে গিয়ে আবার পুজো দেওয়ার লাইনে দাঁড়াতে হবে। আর জেনারেল লাইনে যদি পুজো দিতে চান, মানে ফ্রি যেটা, সেই লাইন কিন্তু একদম সকাল, মানে অনেকে ভোর রাতে, মানে ভোর রাত বলতে একদম 3টে 3:30 নাগাদ কিন্তু সমস্ত মানুষরা চলে আসে, এসে কিন্তু কুপন সংগ্রহ করার জন্য এখানে বসে। কুপন দেয় 6টা থেকে, তারপরে কুপন নিয়ে গিয়ে মেন লাইন দেয়, মানে পুজো দেওয়ার জন্য লাইন দেয়। আমাদের কিন্তু দেরি হয়ে গেছে, ফলে আমাদের কিন্তু এখন মানে কত সময় লাগবে আমি নিজেও জানি না, তো কিছু করার নেই। নিয়মটা না জানা থাকলে কিন্তু খুব সমস্যা হয়। আর আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে 500 টাকা দিয়েও কিন্তু আপনারা মানে ভিআইপি লাইনে আপনারা পুজো দিতে পারেন। সেটার জন্য কিন্তু আমি দেখিয়ে দেবো কোথা থেকে কী কুপন সংগ্রহ করতে পারবেন বা কী, সবটা কিন্তু জানিয়ে দেবো। আমাদের যেটা হলো, এখন প্রায় 9:45 বাজে। এখন যদি কুপন সংগ্রহের যে লাইন রয়েছে সেখানে যদি বসি, তাহলে যেটা কথা বলে শুনলাম 1 ঘন্টা বসতে হবে ওখানে। বসার পর কুপন দেওয়ার প্রসেসটা শুরু হবে। মানে একদম ভোর ভোর যারা এসছে তাদেরকে কিন্তু কুপন দেওয়া হয়ে গেছে, তারা কিন্তু এখন মেইন লাইনে দাঁড়িয়ে পুজো দিচ্ছে, মানে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। এবার ওই লট শেষ হওয়ার পর পরের যে এখানে যারা বসে আছে কুপন নেওয়ার জন্য, তাদের কুপন দেওয়া শুরু হবে। এরা এখান থেকে কুপন নিয়ে তারপর মায়ের মন্দিরে গিয়ে আবার লাইন দেবে মাকে পুজো দেওয়ার জন্য। এই হচ্ছে ব্যাপার। এবার আমি যেটা বুঝলাম এখানে কথা বলে, এখানে যদি আমি গর্ভগৃহে ঢুকে পুজো দিই তাহলে অনেকটা সময় লাগবে। তো আমার যেহেতু উমানন্দ টেম্পলেও যাব, তো আমি গর্ভগৃহে ঢুকছি না মাকে পুজো দেওয়ার জন্য। আমি 2 নম্বর গেট দিয়ে, মানে আমি লোকাল একজনের সাথে কথা বললাম এখানকারই স্থানীয়, উনি বলছে 2 নম্বর গেট দিয়ে ঢুকলে গর্ভগৃহের আগে পর্যন্ত কিন্তু যাওয়া যায়, মানে ওখান থেকে মাকে দর্শন করা যায় এবং ওখান থেকেও কিন্তু পুজো দেওয়া যায়। তো আপনারা যারা সময়ের জন্য যদি মনে করেন যে সারাদিন লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারবেন না, তাহলে আপনারা 2 নম্বর গেট দিয়ে ঢুকে গর্ভগৃহের আগে পর্যন্ত গিয়ে ওখানে পান্ডা ধরে আপনারা কিন্তু পুজো দিতে পারেন এবং মাকে ওখান থেকে দর্শনও করা যায় শুনলাম। তো সেটাই আমরা করব। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যারা গর্ভগৃহে ঢুকে পুজো দেন তারা কিন্তু এখান থেকে মায়ের যে শিলামূর্তি ছুঁয়ে প্রণাম করে সেখান থেকে কিন্তু জল রয়েছে, মায়ের পবিত্র জল যেটা, সেই জল আনেন। তো এই জল, মায়ের পবিত্র জলও কিন্তু আনা যায়। ওখানে যে পান্ডা থাকে যাকে দিয়ে আপনারা পুজো করাবেন তাকে বললে কিন্তু সে ওখান থেকে ওই জল এনে দেবে। তবে জল নেওয়ার জন্য কিন্তু বাইরের থেকে পিতলের ঘট পাওয়া যায় বা যে পাত্রে আপনারা জল আনবেন সেটা কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। মন্দিরে ঢোকার আগে কিন্তু অন্ন সেবা কেন্দ্র রয়েছে, এখানে আপনারা বিনামূল্যে অন্নভোগ গ্রহণ করতে পারেন। আর এখানে যে বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণের যে কুপন, সেটা কিন্তু 12টা থেকে 3টের মধ্যে পাওয়া যায়। মন্দিরে ওঠার আগেই কিন্তু রয়েছে বেশ কিছু সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আপনাদের উপরে উঠে যেতে হবে। চলে এলাম মা কামাখ্যা মন্দিরের একদম মেন প্রবেশদ্বারে। এই হচ্ছে Kamakhya মায়ের মন্দির, মেন মন্দির কিন্তু এটি। প্রচুর ভক্তরা কিন্তু এসছেন, শুধু আজকে না, প্রত্যেক দিনই কিন্তু হাজার হাজার ভক্তরা কিন্তু এখানে আসেন। আর এখান থেকে সিঁড়ি আছে, নেমে যেতে হবে। আপনারা যদি মা কামাখ্যাকে পুজো দিয়ে প্রদক্ষিণ করতে চান, অবশ্যই প্রদক্ষিণ করবেন, কারণ প্রদক্ষিণ করাটা কিন্তু উচিত। এই পাশের যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে মন্দির কিন্তু প্রদক্ষিণ করতে পারেন। ব্রহ্মপুত্র নদের বাম তীরে থাকা মা কামাখ্যার এই মন্দির কিন্তু প্রসিদ্ধ সিদ্ধপীঠ। আর এটি কিন্তু সতীপীঠ, যে আমাদের 51 সতীপীঠ রয়েছে তার একটি অন্যতম সতীপীঠ। এখানে কথিত আছে মা সতীর যোনি পড়েছিল। আর এখানে যেহেতু তন্ত্রপীঠ এটি, ফলে প্রচুর তান্ত্রিক এবং অঘোরীরা কিন্তু এখানে তন্ত্র সাধনা করে সিদ্ধিলাভ করেছেন। আর মন্দিরের পুরো মন্দির চত্বর জুড়ে কিন্তু এরকম চাতাল রয়েছে। এটা ওপরের ধাপটা, আর নিচেও কিন্তু আপনারা প্রদক্ষিণ যদি করেন, মন্দির প্রদক্ষিণ করেন, তাহলে কিন্তু এইখানটা দিয়ে একদম মন্দিরের চারপাশটা দিয়ে ঘুরতে পারবেন। তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এটা, যে এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগলো। আমরা ঢোকার মুখে একজন পুরোহিতকে সাথে কথা বললাম, খুব ভালো মানুষ, সবাই সব জায়গায় পান্ডারা এরকম হয় না, কথা বলে খুব ভালো লাগলো। উনি যেটা আমাদের পরামর্শ দিল যে মাকে পুজো দেওয়ার আগে এখানে যে কুণ্ড রয়েছে, এই কুণ্ডে মানে জল স্পর্শ করে গণেশ পুজো আগে দিয়ে তারপরে কিন্তু মাকে পুজো দিতে হয়।
Kamakhya মন্দিরের ঠিক পেছনেই কিন্তু এখানে রয়েছে সৌভাগ্য কুণ্ড। প্রথমে কিন্তু আমরা এই সৌভাগ্য কুণ্ডে জল স্পর্শ করে হাত পা ধুয়ে তারপরে কিন্তু গণেশ পুজো দেবো। গণেশ পুজো দেওয়ার পর কিন্তু আমরা যাব মাকে পুজো দিতে। এই হচ্ছে সৌভাগ্য কুণ্ড। এই হলো সৌভাগ্য কুণ্ড। এই হচ্ছে গণেশ মন্দির। এখানে কিন্তু পুরোহিতরা থাকেন, এখানে অবশ্যই করে কিন্তু আগে পুজো দিয়ে দেবেন। গণেশ পুজো হয়ে গেছে, আর আমরা এবার এখান থেকে একজন পান্ডা ধরে নিয়েছি, মানে কথা বলে নিয়েছি। উনি গণেশ পুজো করালেন, করানোর পর নাম গোত্র এগুলো লিখে নিলেন, দক্ষিণা দিয়ে দিলাম এই ইসে মানে ডালার মধ্যে। এবার আমরা কিন্তু 2 নম্বর গেট দিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করছি। আর যে 2 নম্বর গেটের কথা বললাম, ওই 2 নম্বর গেটটা কিন্তু মন্দিরের ঠিক পেছন দিকে রয়েছে। আপনারা পেছন দিকে চলে আসবেন, ওখানে কিন্তু রয়েছে 2 নম্বর গেট। এই হচ্ছে 2 নম্বর গেট। এর ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নয়, তাই আমি ভিডিও করতে পারছি না। পুজো দিয়ে আসার পর বাইরে এসে আসলেই দেখতে পাবেন এখানে মোমবাতি ধূপকাঠি ধরানোর একটা জায়গা রয়েছে। এখানে মোমবাতি এবং ধূপকাঠি ধরিয়ে আপনি আপনার মনোবাঞ্ছা জানাতে পারেন। কামাখ্যা মন্দিরের ঠিক পেছনে কিন্তু রয়েছে আদিগুরু শঙ্করাচার্যের মন্দির। অহোম রাজত্বকালে নির্মিত মা কামাখ্যার এই মন্দিরের বাইরের দিকে যে দেয়ালে, সেই দেয়ালে কিন্তু সেই সময়কার বেশ কিছু ভাস্কর্য রয়েছে, যেগুলো সেই সময়কার স্মৃতি কিন্তু বহন করছে।
কামাখ্যা মন্দিরের প্রধান গর্ভগৃহটি পঞ্চরথ স্থাপত্যশৈলীতে নির্মিত। মন্দিরের দেওয়ালে এই যে খোদাই চিত্রগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু খাজুরাহো বা অন্যান্য মধ্য ভারতীয় মন্দিরের আদলের সমতুল্য বলে মনে করা হয়।
আর মন্দিরের পাশে পাশে কিন্তু এরকম অনেক পায়রা দেখছি, পায়রা রয়েছে। মায়ের মন্দিরের কিন্তু এটা হচ্ছে ব্যাক সাইড। আমি কিন্তু প্রদক্ষিণ করছি যে জায়গাটা দেখালাম সেই জায়গাটা দিয়ে। আর যে গর্ভগৃহ সেটা কিন্তু মেন কিন্তু গর্ভগৃহ এই যে এটা, এখানে কিন্তু রয়েছে মায়ের গর্ভগৃহ। এখানে রয়েছে কিন্তু বলি ঘর, এখানে বলি দেওয়া হয়, বলি প্রথা কিন্তু এখানে রয়েছে।
আর এখানে কিন্তু সব ভিআইপি লাইন কিন্তু এখানে এই গেট দিয়ে কিন্তু ভক্তদের কিন্তু ঢোকানো হয়। এখানে গেট নম্বর রয়েছে 4 নম্বর, 5 নম্বর, এরকম গেট নম্বর দেওয়া রয়েছে। আর ভিআইপি লাইনও আছে, সেটা হচ্ছে এই পাশে। দুপুর 12টার পর কিন্তু আর ভিআইপি লাইন যেটা রয়েছে 500 টাকা দিয়ে ঢুকতে হয়, সেই 500 টাকার কুপন দেওয়া কিন্তু বন্ধ হয়ে যায়। ফলে 12টার মধ্যে আসলে তবে কিন্তু ভিআইপি লাইনের কুপন আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখানে কিন্তু জেনারেল যে লাইন রয়েছে সেটা এই যে লাইন দিয়েছে সব ভক্তরা, এই লাইনটা কিন্তু আসছে অ্যাকচুয়ালি একদম ওই পাশ থেকে। ওপাশে কুপন নেওয়ার পর ওপাশে লাইন দিয়ে এরকম অনেকটা জায়গা কিন্তু ধীরে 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 এসে, যেরকম তারাপীঠে আছে ওরকম এসে তারপরে কিন্তু ওই পাশটা দিয়ে গিয়ে ঘুরে আবার এইখান থেকে এসেই কিন্তু মায়ের গর্ভগৃহতে পুজো দিতে হয়। এই হচ্ছে কিন্তু মায়ের মেন গর্ভগৃহ। ছোটোবেলায় আমরা প্রায় প্রত্যেকেই দাদু ঠাকুমার মুখে কিন্তু একটা গল্প শুনেছি, মানে আমি তো শুনেছি, সেটা হচ্ছে কামরূপ কামাখ্যায় গেলে সেখান থেকে ছেলেরা আর কি নাকি ফিরে আসতে পারে না। এখানে নাকি পরীরা থাকে, তারা পুরুষদের ভেড়া বানিয়ে রেখে দেয়। তো এই গল্পটা কিন্তু শুনে বড় হয়েছি। ছোটোবেলায় এই Kamakhya আমাদের কাছে কিন্তু একটা অনেক দূরের একটা জায়গা মনে হতো। এখানে কিন্তু ফটোগ্রাফার রয়েছে, আপনারা চাইলে অর্থের বিনিময়ে ফটো তুলতে পারেন। আর গেটের বাঁ দিকে রয়েছে, ঢুকলেই বাঁ দিকে কিন্তু রয়েছে অনুসন্ধান কেন্দ্র। আর একটা জিনিস ভালো লাগলো, দেখুন সবসময় কিন্তু পরিষ্কার করছে জায়গাটা, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে এখানে। এই জিনিসটা খুব ভালো লাগলো। এই Kamakhya মন্দির শুধুমাত্র কিন্তু সতীপীঠের একটা পীঠই নয়, এটি কিন্তু তন্ত্রপীঠ। কারণ এখানে প্রচুর তান্ত্রিক এবং অঘোরীরা কিন্তু তন্ত্র সাধনা করে সিদ্ধিলাভ করেছেন। আর পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে প্রচুর পান্ডা রয়েছে। তো আপনারা একদম রাস্তার থেকে পান্ডা না নিয়ে আমার মনে হয় মন্দিরে চলে আসবেন। মন্দিরে এসে তারপর যে দোকান আছে বা মন্দিরের ভেতরেই কোনো ভালো যে পান্ডা আছে কথা বলে বুঝে তাকে নিয়ে আপনারা পুজোটা দেবেন। মন্দিরের বাইরেই কিন্তু এরকম অনেক দোকান রয়েছে, এখান থেকে কিন্তু বিভিন্ন রকম জিনিস আপনারা বাড়ির জন্য কিনে নিতে পারেন। পুজোর সমস্ত জিনিসপত্র রয়েছে। এখানে পেতলের ঘট রয়েছে, যে জল নেবেন আপনারা সেই জল কিন্তু এরকম পেতলের ঘট পাওয়া যায় 300, 350, 250 এরকম দামের। আর বড়গুলো কিন্তু বেশি দাম। এগুলো কিনে নিয়ে কিন্তু আপনারা মায়ের মন্দিরে জল আনতে পারেন। এরকম দোকান রয়েছে পরপর, এখানে শাখা পলা শঙ্খ এগুলো রয়েছে।
এখন কিন্তু দুপুর 12টা বেজে গেছে। এই যে অন্ন সেবা কেন্দ্র যেটা রয়েছে, বিনামূল্যে অন্ন ভোগ সেবা কেন্দ্র, সেখানে কিন্তু সবাই লাইন দিয়ে ঢুকছে প্রসাদ গ্রহণের জন্য। আর আপনারা হয়তো সবাই জানেন, অম্বুবাচীর সময় কিন্তু এখানে মানে ভক্তের সমাগম কিন্তু সবথেকে বেশি হয়। প্রচুর মানুষ, মানে লাখ লাখ মানুষ কিন্তু এখানে আসেন। আর একটা কথা বলি, এই কামাখ্যা মন্দিরের আশেপাশেও কিন্তু অনেক হোটেল রয়েছে, আপনারা এখানেও থাকতে পারেন। তবে ম্যাক্সিমাম মানুষ কিন্তু গুয়াহাটি পল্টন বাজারের যে হোটেলগুলো আছে ওখানেই থাকে। আর এখানে বেশ কিছু রেস্টুরেন্টও কিন্তু রয়েছে। Kamakhya বাস স্ট্যান্ডের একদম পাশে বাঁদিকে এই রাস্তাটায় ঢুকে আসলে কিন্তু এখানে খাওয়ার হোটেল আপনারা পেয়ে যাবেন। অন্নপূর্ণা রেস্টুরেন্ট, মঙ্গল মূর্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সমস্ত খাওয়া দাওয়া নিরামিষ খাবার কিন্তু পাওয়া যায়। যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার এখানে একটু ব্রেকফাস্ট করে আমরা উমানন্দ টেম্পলে যাব। আমরা নিয়ে নিয়েছি পুরি আর সবজি, একদম গরম গরম 3 পিস পুরি, এখানে ঘুগনি দিয়েছে আর আচার দিয়েছে। এই প্লেটটা নিয়েছে 40 টাকা। পুরি সবজি বাদেও কিন্তু এখানে এমনি রুটি রয়েছে, ইডলি, ধোসা, মানে নিরামিষ সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। তো কামাখ্যা মন্দির ঘুরলাম, মাকে পুজো দিলাম, সত্যি মনটা ভরে গেল। অসাধারণ ফিলিংস, মানে এর অনুভূতিগুলো না বোঝানোর না। আপনারা আসবেন, মাকে পুজো দেবেন, সুন্দর করে দর্শন করবেন, ভালো লাগবে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনে নতুন ভিডিওতে।
কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার পর আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম উমানন্দ টেম্পল, যেটা রয়েছে ব্রহ্মপুত্র নদের মাঝে ছোট্ট একটা দ্বীপে, যেটা পিকক আইল্যান্ড নামে পরিচিত। উমানন্দ টেম্পলের সমস্ত তথ্য আমি এই ভিডিওতে দিলাম না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। তো এর পরের ভিডিওতে কিন্তু আসবে উমানন্দ টেম্পেলে কিভাবে যাবেন এবং উমানন্দ টেম্পেলের সমস্ত তথ্য। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে।